বন্ধুরা, চন্দ্রমল্লিকায় যদি প্রচুর সংখ্যায় ফুল পেতে চান তাহলে পিঞ্চিং করা খুব জরুরি। কিভাবে পিঞ্চিং করবেন দেখে নিন। দুটো যে উপরের পাতা, একদম টপ লেভেলে যে পাতা দুটো আছে, সেটা আঙুলের নখ দিয়ে এরকম করে কেটে দিন। জাস্ট উপরের দুটো পাতা। দেখুন কীভাবে পিঞ্চিং করছি। আজকে অক্টোবরের চব্বিশ তারিখ, আর এই পিঞ্চিং করার পরে প্রত্যেকটা শাখা থেকে আবার চারটে করে ব্রাঞ্চ বেরোবে। আর নভেম্বরের দশ তারিখে লাস্ট আমরা পিঞ্চিং করব, তখন আরও চারটে করে ব্রাঞ্চ বেরোবে। আর প্রত্যেকটা শাখায় এতগুলো শাখা বেরিয়ে প্রত্যেকটাতে ব্রাঞ্চ থেকে অনেকগুলো করে কুড়ি আসবে। আপনি এই কাজটা এখন সেরে ফেলুন, পিঞ্চিংয়ের কাজ এখন যত বেশি মাত্রায় যতগুলো হবে পারেন পিঞ্চিং করে ফেলুন। আর নভেম্বরের দশ তারিখে আরেকবার পিঞ্চিং করবেন বা পনেরো তারিখ লাস্ট, এরপর আর পিঞ্চিং করতে যাবেন না। এরপরে কুড়ির সময় প্রচুর প্রচুর সংখ্যায় ফুল যদি পেতে চান, এই পিঞ্চিং করাটা খুব জরুরি। এই পদ্ধতিটা দেখ।